দেখো সব কিছু জিনিসেরই প্রচুর দোকান বসে, এই জন্যই মেলাটা এত ভাল লাগে আমার। সব কিছু বসে। দূরে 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 দূরে।
ফাটবে ফাটবে, ওপরে ফাটবো।
দারুণ হয়েছে এটা। Hey everyone, hello and welcome back to the channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, অ্যাজ অলওয়েজ জাস্ট ফাটাফাটি আছো। নতুন দিন নতুন ব্লগ স্টার্ট করছি। শুভ কালী পূজা এবং দীপাবলির শুভেচ্ছা সবাইকে। এখন প্রথমেই যেটা করব, ঠাকুরের জায়গাটা ক্লিন করে আমি জামা কাপড় নতুন পরাই দিওয়ালিতে। তো এই যে এনেছি, আমি পরিয়ে নিই, সুন্দর দেখতে একটা সেট পরাই, তারপর দেখাচ্ছি। ক্লিন করে নিই আগে। সাজ ফাজগুলো খুলে দিয়েছি, দিয়ে এখন জায়গাটা ক্লিন করি, দিয়ে ঠাকুরকে কমপ্লিট করি আগে। এটা আজকে এরকম সাজালাম, এই হ্যাঙ্গিংগুলো নতুন এনেছি, এবার বেশ কটা নিয়ে রাখলাম, ঘুরিয়ে ফিরিয়ে তাহলে দেওয়া যায়। এই এটা দিওয়ালির ড্রেস, আর এখানকার ফুলগুলোকে যেহেতু দিওয়ালি এখানে একটু সাজিয়ে দিলাম। আশা করি ভালোই লাগছে। আমার ছেলে উঠে উঠে লাগালো এগুলো, কেমন লাগছে জানিও তো। বিছানার চাদরটা পাল্টাবো বলে উঠিয়েছি, আর পাল্টানো হয়নি, পাল্টে দিচ্ছি। মুখটা দেখে ভয় পেয়ে যেও না, আমরা যা ফল খাই মোটামুটি সবই মুখে একটু লাগিয়ে নিই। তো আমার ছেলেও লাগিয়ে নিয়েছে, আমিও লাগিয়ে নিয়েছি। এই যে পেছনে আসছে লাল মুখো বাঁদর হয়ে বসে আছি দুজনে। এই যে তো এই হয়েছে। কালকে বাজিগুলো উপরে রোদে দিয়েছিলাম, বাট আজকে আর যাইনি, আজকে এখানেই দিয়েছি। দেখো সুন্দর রোদ পাচ্ছে, এই যে সব সুন্দর রোদে দেওয়া হয়ে যাচ্ছে। কালকে তো খানিক পুড়িয়েছি। আর এখানে আছে কিছু শীতের গাছ কিনবো, এই একটাই হয়েছে, আরও কিনবো। এই হোক কালী পুজো ভাইফোঁটা যাক, তারপরে গিয়ে নিয়ে আসবো। এবার যাই স্নান করি। ভোগ রান্না করিনি, কারণ দুপুরেই খাবো, আর ভোগ রান্নাটা রাত্রে করবো, কালী পুজো রাত্রেই হবে, অতএব এখন থেকে রান্না করার কোনো ব্যাপার নেই। স্নানে যাই। যারা জানো না, আমার একটা ফেসবুক চ্যানেল আছে সুচিস্মিতা ভট্টাচার্য, তো সেখানে প্রচুর শর্টস আপলোড হয়, ডেলিকার ডেলি যা করি ছোট ছোট রিলস আকারে হয়, তো সেগুলো প্লিজ দেখো। চ্যানেলটাকে একটু ফলো করে নিও। ইনস্টাগ্রামেও আছে, আমি সুচিস্মিতা ভট্টাচার্য। এখন একটু ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছি, পুজোয় বসবো। মোটামুটি বলছে ওই 11:30 থেকে বোধহয় একটা সন্ধিক্ষণ তৈরি হচ্ছে, কিন্তু আশেপাশে সব প্যান্ডেলে শুনছি মন্দিরে যারা কালী পুজো করবে 9:30, তো এখন 9:30 বাজে, এখন বসছি। চলো ভোগ আমি খিচুড়ি আর একটু তরকারি করে রেখেছি, ওটাই দেবো। তো সেটা হয়ে গেছে, আমি আগেই করে রেখেছিলাম, তো সেটা দেবো, পুজোয় বসছি। ওটা ভালো করে
মাথায় নাও কোনো
রেডি হয়ে নিলাম, পুজো তো হয়ে গেছে, রেডিও হয়ে নিলাম। মাঝখানে একটা ফোন এসেছিলো, বকতে বকতে অনেকটা টাইম চলে গেল, না হলে আরেকটু আগেই বেরোতাম। রেডি হয়ে গেছি, পাড়ার টুকটাক কয়েকটা ঠাকুর দেখতে যাবো, চলো বেরোলাম। আগে বেরিয়েছিলাম, অর্ধেক রাস্তা ঠিক এতটাই এসছিলাম, দিয়ে মনে পড়লো ফোনগুলো বাড়িতেই রেখে এসেছি, চার্জে দেওয়া ছিল। তারপরে যে বললাম কল এসেছিলো, ফোন করছিলাম, দিয়ে রেখে চলে এসেছি আর নিইনি। তো হ্যাঁ, আমি আবার ব্যাক করলাম, ফোন নিয়ে আসছি। রাহুল আর রাবি, ওই রাবি যে চেস খেলে ওই ক্লাবে দাঁড়িয়ে আছে, ওই ঠাকুরটা দেখে আমরা ওই মাঠে একটা পুজো হয় বড় মেলা বসে, ওখানে যাবো, চল। এই দেখো এদিক ওদিক প্রচুরই ঠাকুর, বাট আর কত দেখবো দেখবো না। মাঠে বড় একটা পুজো হয়, জয়ার উল্টো দিকে যে মাঠটা আছে সেখানে মেলাও বসে, তো ওইটাতেই যাবো। বিশাল বড় মেলা বসে, আর এই মেলাটা থাকে 15-20 দিন থাকবে। তো ওটাই এখন দেখতে যাচ্ছি। একটু টুকটাক খাওয়া দাওয়া, এই রাইডসে চড়বে, ঠাকুর দেখা, সমস্ত কিছুই করবো, পরে বাড়ি গিয়ে আবার একটু আজকে বাজি পোড়ানোর প্ল্যান আছে ছাদে, তাই টুকটাক দেখে চলে যাবো। এই দেখো পুরো রাস্তা থেকে এরকম সাজা, এই যে খাবার মেলা, এদিকের পুরো রাস্তা এদিকে এসে এই যে মেলার মাঠ, এইখানে বড় বসে। চলো এখানে আরতি হচ্ছে বোধহয়, চলো দেখি আগে।
এই সারা মাঠ জুড়ে দেখো মেলা বসেছে, এই পুরো জুড়ে। আর এই যে এরা, এগুলোর দাম দেখো আস্তে আস্তে 100 টাকা করছে, কোনো মানে আছে? এইগুলো আগে বোধহয় 30-40 টাকা 20 টাকা নিত, এখন 100 টাকা, কোনো মানে হয় না। আমি তো উঠবই না। এই যে মুখে বসেছে, ওই যে কি হলো, তাকাও এদিকে, এই যে, আরে কই রে, গিয়ে ভুলেই গেল। ও বাবা, আর দেখবে না এখন। গিফট দাদার জন্য তো কিনেছি, বাট আমার ছেলেকে দেবে আমার দেওরের মেয়ে, বাট ওর জন্য গিফট কেনা হয়নি। তা এই মেলায় অনেক কিছুই আসে, খুব ভালো ভালো জিনিসও থাকে। ইচ্ছে আছে ওখান থেকে কিছু কেনা নেই, হোক রাইডে না চড়লে মাথা খারাপ করে দেবে। ঠাকুর ওখানে আরতি দেখতে গিয়ে মাথা খারাপ করেছে। এটা হলে আগে ওটা নেবো, তারপর খাওয়া দাওয়া। উঠেছে, ও ছেড়ে দিল। এই যে দুজনই হয়েছে আর লাস্টের দিকে আরও এখানে অনেক রাইডসই আছে। এই যে এই যে এই যে এই যে এটা 6খানা রাউন্ড মারবে। ওই দেখি কোথায় কোথায়, এই যে সামনে দেখো সবকিছু জিনিসেরই প্রচুর দোকান বসে, এই জন্যই মেলাটা এত ভাল লাগে আমার। সব কিছু বসে। এখানে এলাম, এখানে বেশ সুন্দর সুন্দর পঞ্চু ঝুলছে, দেখি এগুলোর মধ্যে যদি কিছু হয়। দুটোই হবে, এবার দেখি।
আমিও রাধার মতো ভালোবেসে যাব।
ভালো ফুচকা খেলাম, ঘুগনি খেলাম, তারপরে হ্যাঁ আমার ছেলে আজকে ফুচকাও খেয়েছে, জিলিপি খেয়েছে।
আরে আমার কথাটা কে বলো?
জিলিপি আমরা নিয়েও নি,
আর কি দিয়ে বলো তো ফুচকাটা?
আলু দিয়ে পুরো ঝাল, এত ঝাল খেয়েছে কেউ খেতে পারো না, ও খেয়েছে।
7 বছর আর 7টা।
7 বছর আর 7টা ফুচকা খেয়েছে। চলো ঘোরা হয়ে গেছে, এবার বাড়ি যাই। এরা আগে এসছে, এরা এটা বড় শেলটা ফাটাবে, এদের দেখে আমরা সাহস জোগাড় করছি। দূরে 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 দূরে।
ফাটবে ফাটবে, ওপরে ফাটবো।
দারুণ হয়েছে এটা। রাহুল গেল শেল ফাটাতে। আমরা এসছি, এই সামনে বাড়ির এরাও এসছে, সবাই মিলে বাজি পোড়ানো হচ্ছে। এই যে রাহুল গেছে চরকি ধরাতে। আমরা এই যে ছাদে এসছি, সমস্ত চারিদিকে তো বাজি পড়ছে আজকে, দারুণ লাগছে। ও দারুণ লাগছে চারিদিকটা। ওরে বাবা, এই ছুঁচো বাজিগুলো খুব বিচ্ছিরি, উড়ে উড়ে কোথায় যে পড়ে। যেদিকে তাকাচ্ছি সারা বাড়ি সারা জায়গা এগুলো হচ্ছে, ভাল লাগছে দেখতে। ও গেল রে, কারো বাড়ি ছাদে যাস না বাপ। Happy Diwali, happy Diwali.
আমার তো সবচেয়ে হাইয়েস্ট
দারুণ দারুণ গেছে।
সবচেয়ে হাইয়েস্ট।
অনেক বহুত দূর গিয়া দেখো। লাস্টে ওই একটা ল্যান্টার্ন এনেছিল, ওটা ওড়ানো হলো, খুব সুন্দর উড়লো। ফার্স্টে ভেবেছিলাম উড়বে না, কারণ এর আগেও বহু অভিজ্ঞতা আছে যে আগুন লেগে ওরা ঘাড়ের ওপরেই আমাদের পড়েছে, বাট খুব সুন্দর উড়লো, হয়ে গেছে। এবার দুটো ফুলঝুরি আছে, জ্বালিয়ে নিই, এই চলে যাবো। হ্যাপি দিওয়ালি। দারুণ লাগছে চারিদিকটা, অসাধারণ লাগছে। এই যে এই যে খুব মজা হলো। এই যে দিওয়ালি বলো, হোলি খেলা বলো, এগুলো সবাই মিলেই তো আনন্দ হয়। তো আজকে এখান থেকে ভিডিওটা শেষ করছি। যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। দেখা হবে নেক্সট দিন আবার একটা সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো। আজকের মতো টাটা, হ্যাপি দিওয়ালি।